আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো ইদানিং দু একটা কমেন্ট দেখতেছি। কমেন্টটা বলতে হয়তো নতুন Trading য়ে নতুন, হয়তো আমাদের চিনে না বা আমাকে চিনে না। বলতেছিল লাইক ওটিসি মার্কেটে রিডিং করার পারলে রিয়েল মার্কেটে ট্রেড করে দেখান বা রিয়েল মার্কেট পড়ে দেখান। সো আমি পারি না ভাই, আমি কারো কারো কথা মতো কোনো কিছু করি না, because I have knowledge. আপনার আমার নলেজ ভালো লাগলে কন্টিনিউ করবেন, আমার নলেজ ভালো না লাগলে দরকার নাই, because আমি আমারটাই বেস্ট দেওয়ার ট্রাই করি। ওকে, আপনি যত বড় ট্রেডারই হন বা যত যাই হন, আপনি রিয়েল মার্কেটে খুঁজা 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 ট্রেড করবেন এরকম ট্রেডার না, আপনি দিন শেষে ওটিসিতে আসবেনই। সো ওটিসিতে আসলে ওটিসি আপনি জাস্ট এটা থিঙ্ক করেন, আমি TraderYT যদি ওটিসি মার্কেট পড়তে পারি তাহলে তো রিয়েল মার্কেট। একটা কথা মনে রাখবেন, ওটিসি মার্কেট যদি একটা জিনিসের উইনিং রেট 70 থেকে 80% দেয়, তাহলে ওইটা রিয়েল মার্কেটে 90 থেকে 95% দিবেন নর্মালি, বুঝতে পারছেন? অ্যান্ড Trading য়ে প্রফিটেবল হওয়ার জন্য 60% উইনিং রেট থাকলেই এনাফ। 50% না, 50% সমান সমান হয়ে যায়, ইংলিশ বাংলা মিলে রাখলাম 50% সমান সমান হয়ে যায়, because 50% winning rate দিলে আপনার ব্যালেন্স লাগবে অনেক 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 বেশি, মানে নর্মালি আপনার ব্যালেন্স লাগবে 4 থেকে 4 থেকে 5 হাজার ডলার, তাহলে আপনি 50% উইনিং রেট দিয়ে প্রফিটেবল হইতে পারবেন। ওকে, সো ওটিসি মার্কেট পড়তে পারলে রিয়েল মার্কেট এমনি ট্রেড নেওয়া যায়। অ্যান্ড ওটিসি আর রিয়েলের মধ্যে তফাৎ কিছুই নাই। ওটিসি মার্কেট একদম সিম্পলভাবে বোঝার ট্রাই করেন। এই যে ওটিসি মার্কেট আপনারা যেটা বলেন ওটিসি মার্কেট, এই ওটিসি মার্কেট, সো এই ওটিসি মার্কেট এইখানে অ্যাভেলেবেল এই জন্যই আছে because এইটা রিয়েল মার্কেটের সিমিলার 80% চলে, রিয়েল মার্কেটে সিমিলার 80% চলে। যদি এটা যখন তখন ক্যান্ডেল আসতে পারতো, ধরেন আপনি আসলেন একটা আপরের জন্য ট্রেড নিছেন, এই জায়গা থেকে একটা রেড ক্যান্ডেল মেক করে ফেললো, আপনাকে অযথা লস দিয়ে দিল, তাহলে এই ওটিসি এখানে অ্যাভেলেবেল দিত না, অ্যান্ড এই ওটিসি কখনোই এখানে দিত না। মনে রাখবেন কথাটা, because আপনার আমার থেকে অনেক বড় বড় বিশেষজ্ঞরা বসে রয়েছে, এগুলো নিয়ে কাজ করে অ্যান্ড এগুলো নিয়ে কাজ করে আসতেছে। এটা পারমিশন জীবনও দিত না যদি ওরা ওদের চাইলেই করে ফেলতে পারতো। এই যে এখান থেকে এত বড় একটা রেড ক্যান্ডেল মেক করছে, ওকে, এখন এই রেড ক্যান্ডেলটা মেক করছে, আপনি এখান থেকে ডাউনলোড থিঙ্ক করলে মার্কেট আপনাকে লস দিতে পারে। আপরের জন্য দুটো ট্রেড নিলাম। এখন এই যে প্রেশার বা এদের কোনো অ্যাক্টিভিটিস নেই, এখন ক্যান্ডেল এটা লস আসলে কি মার্কেট আমাকে লস দিয়ে দিছে? আমাদের লজিক অনুযায়ী এটা গ্রিন ক্যান্ডেল মেক করার কথা, বাট আমরা আমাদের লজিকটা এখান থেকে দেখছি মার্কেট এখান থেকে এটা প্রায় ফলো করতেছে না। ক্যান্ডেলের মধ্যে বায়ারদের অ্যাক্টিভিটিস নাই, বায়ারদের অ্যাক্টিভিটিস নাই। এখন এই ক্যান্ডেলের মধ্যে বায়াররা ঢুকতেই পারে না, রানিং ক্যান্ডেল এই যে চলতেছে না, এই ক্যান্ডেলের মধ্যে এই যে এখন বাইং পুশ দিতেছে, এই জায়গা থেকে বায়াররা ঢুকতে চেষ্টা করতেছে। এই যে মাউস দিলাম, মার্কেটের বাবার ক্ষমতা থাকলে এটা ব্রেক করা দেখাক, মাউস দিলাম বলতে এই যে ড্রয়িং করলাম, এই জায়গাটা মার্কেটের বাবার ক্ষমতা থাকলে ব্রেক করে দেখা যতটুকু ড্রয়িং করছি। সো একদম সিম্পল ওয়ার্ডের মতো বুঝবেন বা সিম্পল ভাষায় বুঝবেন, যে জায়গা থেকে বায়ার অ্যাক্টিভ হবে ওটা মার্কেটের বাবার ক্ষমতা নেই ব্রেক করবে। ওপেনে যদি অ্যাক্টিভ হইতো তাহলে এটা প্রফিট নিয়ে যেতাম, বুঝতে পারছেন? ওটিসি হোক বা রিয়েল মার্কেট হোক, আপনার এইসব ম্যাটার করে না, ম্যাটার করে আপনার নলেজ আছে কিনা, মার্কেট সম্পর্কে আপনি জানেন কিনা। ড্রয়িং করছি, বলছি এতটুকু ব্রেক করুক, বাবার ক্ষমতা থাকলে ব্রেক করুক, because হয় না, হয় না, হয় না, জিনিসগুলো অন্যরকম। Okay, and market high volatile, আমরা যে কোনো পেয়ারে যে কোনো ট্রেড নিব না, একটু ধৈর্য সহকারে অল্প কিছু ট্রেড নিব। অ্যান্ড ওপেনেই আমরা $120 লস করে ফেলছি আপনাদের দেখানোর জন্য। It's okay. এই যে একটা সুন্দর একটা মার্কেট পাইছি। সো এই ক্যান্ডেলটা ক্লোজিং আসলে নেক্সট ক্যান্ডেল আমরা কিছু ট্রেড নিতে পারবো, because আপনারা এরকম 5 সেকেন্ড দেখেন যায় যায়, আমি থিঙ্ক করি যে 5 সেকেন্ড কী দেখে এরা, 5 সেকেন্ড দেখা লাগে না। ওকে, চলেন এই ক্যান্ডেল ক্লোজিং আসলে নেক্সট ক্যান্ডেল আমরা একটা ট্রেড নিব। ওকে, এখন আর নেক্সট ক্যান্ডেলে কীভাবে ট্রেড নিব? মার্কেট যদি সোজা ডাউনে ফল হয় পরের জন্য না, এখান থেকে কিছুই করা যাবে না, এই ক্যান্ডেলটা ইনডিসিশন হইতে পারে। সোজা ডাউনে ফল হইলে আরও নিচে আসলে, আরও নিচে আসলে, আর যদি বাইং প্রেশার দেয় ডাউন ডিরেকশন ট্রেড নিব। বাইং প্রেশার দিলে বাইং প্রেশার দিতে হবে, টাইমটা চেঞ্জ করে ম্যাচ করে নিবে, একটা বিগ রেড ক্যান্ডেল হবে। আরে বলতে বলতে গেছি, তাই আরও বড় ক্যান্ডেল হইতে পারে। না, লস করছি ফার্স্টে, এখন পাকনামি করা যাবে না, একটু ধৈর্য রেখে কাজ করতে হবে। এই জায়গার থেকে ট্রেড নিতে চাইছিলাম, প্রফিট করে নিতাম, বাট দরকার নেই। ফার্স্টেই লস করছি না, $120, এটা রিকভারি করতে হবে। সো একটু দেখে শুনে কাজ করতেই হবে। অ্যান্ড রিকভারি হয়ে গেছে এই ট্রেডের মধ্যেই। অ্যান্ড সেলিং প্রেশার this না, সেলিং প্রেশার this না, হ্যাঁ সুন্দর মতো উপরে যা। ওকে, রিকভারি শর্ট হয়ে গেছে, ওভারল্যাপ করছে বাই পজিশনে। সেলিং প্রেশার দিলে আপরের জন্য ট্রেড হবে আরও কিছু, বাট একটু বেশি উপরে ট্রেডটা পড়ে গেছে আমাদের, এটার জন্য একটু টেনশন হইতেছে, because আর একটু যদি এই জায়গা থেকে সেফটি মার্জিন নিতে পারতাম তাহলে 100% বলতাম যে প্রফিট আসবে। অ্যান্ড ওভারল্যাপ করছে বায়ার পজিশনে, সো বায়ার আসা ট্রাই করবে। প্রিভিয়াস সেলারদের মার্কেট, সেলারদের সিচুয়েশন, এখান থেকে মোমেন্টামের টার্গেট ফিলফিল করে ফেলছে।
টার্গেটও ফুলফিল করে ফেলছে। রাত্রে বাজে কয়টা এখন? 3:24 বাজতেছে ভাই। অ্যান্ড আরেকটা জিনিস, আমি রিয়েল মার্কেট যখন ওপেন হয় তখন আমি মার্কেটে বসতে পারি না, because আমি রাত্রেবেলা ফ্রি থাকি। আমি বলি সারাদিন ট্রেড করার থেকে আপনি ফ্রি যখন থাকবেন তখন একটা ট্রেড করেন, ওই একটা ট্রেডই আপনাকে উইনিং রেট ভালো দেবে। অ্যান্ড একটা ডাউনার ডিরেকশন ট্রেড নিব, but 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 আচ্ছা একটু নিচে আয়, পুশ দিতে হবে। এই জায়গা থেকে বারবার অ্যাক্টিভ হইস না বায়াররা, একটু নিচে আসতে হবে। একটা push push, 1 2 2 2, no push, আপরে চলে যাবে, আপরে চলে যাবে। দেখেন ক্যান্ডেল ডিসিশনটা চেঞ্জ হয়েছে কিভাবে, দেখেন একটু বুঝাই। অ্যান্ড আমি দুইটার মাঝখানে পড়ে গেছি, মোস্ট অফ the time আমি ট্র্যাপের মধ্যে পড়ে যেতে পারি, বাট গ্রিন ক্যান্ডেল মেক করবে এটা শিওর। অ্যান্ড 2 মিনিটের ট্রেড পড়ছে, 1 মিনিট, মানে এটার মধ্যে আমি কি করলাম মাঝখানে দেখেন, এইখান থেকে আমি এই জিনিসটা ডাউনার ডিরেকশনে ট্রেড নিব, এই আহারে এই জায়গায় তো টাচও করে নাই তখন। আমি এই ট্রেডটা ফালায় রাখছি, যে নাম্বারটা ছিল 40, এটা আমি দেখতে দেখতে মার্কেট একটু রিপ্লে দেখে নেবেন, because আমি থিঙ্ক করতেছিলাম একটু ড্র করে দিই কোন জায়গা থেকে ঝামেলাটা হয়েছে। আমি থিঙ্ক করতেছিলাম এই উইক থেকে বারবার সেলার বায়ার পুশ দিতেছে, আমি চেয়েছিলাম সেলার অ্যাক্টিভ হয়, সেলার অ্যাক্টিভ হয়, বাট আমি মনে করছি যে এইটা থেকে বারবার পুশ দিতেছে, বাট এইখান থেকে দেয় নাই, মার্কেট এই জায়গা থেকে দিছে। আমার আবার এই প্রাইস দেওয়া ছিল 40 USD, এটার জন্য আমি দেখতে পারতেছিলাম না। আমি মনে করছি যে ওই জায়গা থেকে দিতেছে, because এক পিপ দুই পিপ খালি রেখে নাটকটা করছে। দেন আবার উপরে গেছে, আবার রিভার্স থেকে সেলার অ্যাক্টিভ হয়েছে, কিন্তু ডাউন আসবে। এটা হলো সেলারদের জোন, জোনের মধ্যে বায়াররা মারা গেছে, প্লাস উপর থেকে সেলার অ্যাক্টিভ পজিশন, যেটা আজকের মার্কেটে খুবই সুন্দর ভালো কাজ করতেছে, উইক Trading, উপরে গেছে, সেলিং প্রেশার দিচ্ছে, মার্কেট ডাউন আসবে। অ্যান্ড আমরা কিন্তু আবার লস করে ফেলছি। It's okay, it's okay, sometime হয়, টেনশন করবেন না অ্যান্ড হাইপার হবেন না। দিন শেষে আমরা প্রফিটেবল হব, because একটা ট্রেডার সহজেই লস করে না। একটা ট্রেডার কাছে যদি নলেজ থাকে, ও চাইলে মার্কেট খায়া দেওয়ার মতো কি রাখে, নলেজ রাখে। আচ্ছা, এইখান থেকে যে ট্রেডের কাহিনীটা দেখেন, মার্কেট উপরে যেতে দিই, আমরা আর উপরে যেতে দিই। আচ্ছা, এই ক্যান্ডেলটা অ্যাভয়েড করে নেক্সট ক্যান্ডেল আমরা একটা ট্রেড নিই, ভালো একটা অ্যামাউন্ট ইউজ করবো। ওকে, এইটা দেখেন, এইটা একটা রেড ক্যান্ডেল হওয়ার কথা রানিং ক্যান্ডেলটা, বাট আমাদের সেফটি মার্জিন হলো এই জায়গা থেকে, because candle size জিনিসটাও ম্যাটার করে, বায়ারদের ভালো অ্যাক্টিভিটিস আছে। সো আমি এখান থেকে রিস্ক নিতে পারতেছি না, because আগেরটা লস আসছে। আমার আবার অভ্যাস বাজে হইলো, আমি যখন রিস্ক নিব, যখন ব্যালেন্স আমি ওই যে একটা কথা আছে না যে ডিসিশন নেওয়ার ব্যাপারটা, আমি ডিসিশন নিতে পারতেছিলাম না এখান থেকে। দেখেন রেড ক্যান্ডেল মেক করার কথা, ওরা রেড ক্যান্ডেলই না গ্রিন ক্যান্ডেল মেক করছে, বাট এই যে ক্যান্ডেলটা দেখেন না, এখন আপরে চলে যাবে।
অ্যান্ড এটার মধ্যে ভালো একটা অ্যামাউন্ট ইউজ করার ট্রাই করছি অ্যান্ড অনেক উপরে পড়ছে, it's okay because market over target. ফার্স্টে আমি যে মাউসটা দিছি এটা ফুলফিল করা, সেকেন্ড হলো এটা ফুলফিল করা, অ্যান্ড ফুলফিল করে ফেলছে। এইটা যদি ফুলফিল করে সেলিং প্রেশার দেয় তাহলে আমার কপালে শনি আছে, লস আসতে পারে। অ্যান্ড ফার্স্ট প্রেশারটা ব্রেক করছে তো এটার উপরে যাবে মার্কেট। এটা ফুলফিল করিস না, এটা ফুলফিল করিস না, হ্যাঁ করিস না, এরকম প্রেশার দিতে থাক, তাহলে আমার উইনিং রেট ভালো থাকবে। অ্যান্ড ট্রেডগুলা সেফটি মার্জিন পাইলাম না, সেফটি মার্জিন পাইলে আরও ইজিলিভাবে ট্রেড করতে পারতাম। ওকে ওকে ওকে, ফুলফিল করে ফেলছে, এখন ঝামেলা আছে। এখন যদি সেলিং প্রেশার দেয় লাস্ট এক সেকেন্ডও মার্কেট নিচে আসতে পারে। অ্যান্ড মার্কেট একটু হাই ভোলাটাইল, ওকে একটু দেখে শুনে কাজ করতে হবে। না দেখেন এটা থেকে আগেরটা থেকে এটার মধ্যে আমার কনফার্মেশন বেশি হাই ছিল অ্যান্ড বেশি আমি কনফিডেন্স পাইতেছিলাম, এই জন্য আমি একটু অ্যাভয়েড করছি আগের ক্যান্ডেলটা, because আগের ক্যান্ডেলটা আমি রিস্ক নিয়ে নিতাম, ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিতাম যদি আমার ওই যে দুইটা লস হয়েছিল এটা না লস হইতো। অ্যান্ড আমাদের টেক প্রফিট কিন্তু আমরা হিট করে ফেলছি, অনলি 4টা ট্রেড করছি, 2টা লস 2টা প্রফিট, তাও টেক প্রফিট হিট, because যেটা লস হয়েছে ওগুলোর মধ্যে আমি কম অ্যামাউন্ট ইউজ করছি অ্যান্ড যেটার মধ্যে প্রফিট হবে ওইটার মধ্যে কিন্তু আমি দেখা শুই না দেখা গেছে 400 করে ইনভেস্টমেন্ট করছি, 400 একটার মধ্যে করছি 400, একটার মধ্যে করছি 440। আমি দেখি কিন্তু আমি কত ডলার ইনভেস্টমেন্ট করতেছি। সো অ্যান্ড একটু লজিকটা বলি কেন এখান থেকে আপার জন্য থিঙ্ক করলাম। দেখেন প্রিভিয়াস সেলারদের মোমেন্টাম, বায়ারদের অ্যাক্টিভ পজিশন, বায়ার আসছে স্ট্রং বায়ার, স্ট্রং বায়ার আসার পরে এই যে ক্যান্ডেলটা দেখেন, এটা হলো আমাদের সেলার ইন্টারেস্ট। মোমেন্টামের পরে আসবে সেলার ইন্টারেস্ট শো করার জন্য আসছে, হয়তো ক্যান্ডেলের মধ্যে বায়ারদের অ্যাক্টিভিটি ছিল না, বাট ওভারল্যাপ করছে আমাদের সেলার পজিশনে অ্যান্ড ওপেন প্রাইসে গেছে, এটা সেলার অ্যাক্টিভ পজিশন, মার্কেট এখান থেকে ডাউনে আসছে। আসার পরে মার্কেট এইটা একটা রেড ক্যান্ডেল মেক করার কথা ছিল, বাট এইখান থেকে বায়ার স্ট্রং অ্যান্ড এইখান থেকে যদি পড়েন সেলারদের মোমেন্টাম, বায়ারদের interest, seller stop, buyer make করছে অ্যান্ড সেলার অ্যাক্টিভ পজিশন হয়েছে এটা, যে জায়গায় সেলাররা গেছে, সেলাররা সব ভাঙা চুরে এই জায়গায় গেছে। এখন মার্কেট এই জায়গা থেকে যদি সেলার আসতে হয় এটা ফুলফিল করতে হবে, ফুলফিল করছে, এখন সেলার আসছে। ইজি না ভাই? একদম ইজি যদি আপনি একটু বুঝতে পারেন মার্কেট। ওকে, আপনি বুঝতে পারলে ইজি, আর না বুঝতে পারলে কিছুই না। দেখেন প্রফিটেবল হওয়ার জন্য সারাদিন ট্রেড করতে হয় না, সারাদিন কিছু করতে হয় না, অনেক বেশি ট্রেড করতে হয় না, অনেক বেশি ট্রেডার মানে অনেক বেশি ট্রেডিংয়ের থিঙ্ক করতে হয় না। জাস্ট মার্কেট বুঝবেন, মার্কেটে কিছু সংখ্যক ট্রেড নেবেন, ইজিলিভাবে টেক প্রফিট হিট করা যায়। আর যদি মার্কেট না বুঝেন, না বুঝা না ট্রেড করেন, তাহলে কিন্তু 100% লুজার হবে।